ইসলামী যারা করে, তারা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ সাধনের চিন্তায় বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করে। আমরা মনে করি, এই সংগঠন করার মাধ্যমে আমরা দুনিয়াতে কল্যাণ এবং আখিরাতে মুক্তি নিশ্চিত করতে চাই। এবং এই আন্দোলন আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য মহান রব্বুল আলামিন যেমনিভাবে তার পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। রব্বুল আলামিন যেমনিভাবে বলেছেন, হে ইমানদারগণ, তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা, যে ব্যবসা করলে পরে তোমরা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ পাবে, সেদিন কিয়ামতের মাঠে আল্লাহর ধরা থেকে, আযাব থেকে মুক্তি পাবে। সেই রকম একটি আন্দোলনের নাম বাংলাদেশ জামাত ইসলামী। এই চিন্তার আলোকে জামাত ইসলামীর কর্মীরা যারা জামাত ইসলাম করে, তারা জামাতের সাথে সংগঠিত হয়। এই কারণে শত বাধা এবং জুলুম অতিক্রম করে বাংলাদেশ জামাত ইসলামী সামনে এগিয়ে যায়। প্রিয় উপস্থিতি, গত 15.5 বছর শত জুলুম এবং নির্যাতনের পরও আমাদের কোনো কর্মী এবং সমর্থকদেরকে এই আন্দোলন থেকে বিরত রাখতে পারে নাই। কত শত মামলা, জুলুম, আমাদের নেতৃবৃন্দদেরকে গুম এবং খুন করা হয়েছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বাংলাদেশের ঘরে ঘরে মামলা হয়েছে, বাংলাদেশের ঘরে ঘরে মানুষ জেল জুলুমের শিকার হয়েছে, কিন্তু কেউ বাংলাদেশ জামাত ইসলামী থেকে পিছপা হয় নাই। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের মানুষ এমনিভাবে বুঝে গেছে, এই আন্দোলন শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতে কল্যাণ এবং মুক্তি পাওয়ার জন্য এই আন্দোলন করার কারণে এই আন্দোলনের পরিচিতি এবং সমৃদ্ধি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের মানুষের কাছে পরিচিতি লাভ করেছে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে বিশ্ববাসী নতুন করে জানার সুযোগ হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে এই বাংলাদেশ আমাদের স্বল্প সম্পদের এই বাংলাদেশ, বাংলাদেশে প্রচুর জনসংখ্যা রয়েছে, বাংলাদেশের শত সমস্যা আছে। বাংলাদেশের প্রধান দুইটি সমস্যা, যে দুটি সমস্যার কারণে বাংলাদেশ আজকে সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। এক নম্বর সমস্যা হলো বাংলাদেশের দুর্নীতি। আপনি বাংলাদেশের যেখানে যাবেন, যেই জনপ্রতিনিধি আমরা নির্বাচন করি, তারাও দুর্নীতি করে। বাংলাদেশের অফিস আদালতে দুর্নীতি হয়। 2 নম্বর সমস্যা হলো বাংলাদেশের যে এরিয়া রয়েছে, বাংলাদেশের আয়তনের চেয়ে জনসংখ্যা বেশি রয়েছে। বাংলাদেশে 4 লক্ষ থেকে 10 লক্ষ পরিমাণ বেকার জনগোষ্ঠী, শিক্ষিত জনগোষ্ঠী রয়েছে। আজকে বাংলাদেশকে যদি একটি সংগঠিত সুশৃঙ্খল জামাত ইসলামীর মতো রাজনৈতিক শক্তি যদি বাংলাদেশকে শাসন না করে, তাহলে বাংলাদেশের যে মৌলিক দুটি সমস্যা, এই সমস্যার সমাধান কোনোভাবে হবে না। প্রিয় উপস্থিতি, আমাদের মহেশখালী কুতুবদিয়া ভৌগোলিকভাবে আজকে গুরুত্বপূর্ণ মহেশখালী। এই মহেশখালীকে ভাগ বটোয়ারা করে খাওয়ার জন্য যারা আজকে বিভিন্ন দল থেকে এমপি নির্বাচনের চিন্তা করছে, তারা মহেশখালীকে ভাগ করে খাওয়ার জন্য চিন্তা করছে। আজকে আমরা বলতে চাই, বাংলাদেশ সহ মহেশখালী কুতুবদিয়া সহ সর্বক্ষেত্রে যদি সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, তাহলে 54 বছর যারা যেভাবে বাংলাদেশকে ভাগ করে খেয়েছে, বাংলাদেশকে লুটেপুটে খেয়েছে, সেভাবে আর কোনোভাবে সম্ভব হবে না। আপনারা আগামী বার নির্বাচনে বাংলাদেশ যদি জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশের আবহাওয়া তৈরি করা হবে। আপনারা সবাই জামাত ইসলামীর পাশে থাকবেন। জামাত ইসলামীর কর্মী হিসাবে এদেশের মানুষের পাশে থেকে মানুষকে কথাগুলো বুঝিয়ে জামাত ইসলামীর জন্য ভোট আদায় করার জন্য চেষ্টা করবেন। সর্বশেষ আমার প্রধান অতিথিকে বলবো, মহেশখালী উত্তর অংশের বিশাল জনগোষ্ঠী, আমাদের এই জনগোষ্ঠীর চিকিৎসা ব্যবস্থা খুবই অনুন্নত। আমাদের প্রধান অতিথি চাইলে উত্তর মহেশখালীতে একটি বিশাল এরিয়া জুড়ে একটি সরকারি হাসপাতাল করার উদ্যোগ নিতে পারেন। এই চিন্তাটি আমাদের প্রধান অতিথিকে দিয়ে, এবং আমাদের মহেশখালীর উত্তরাংশের অনেক সমস্যা রয়েছে। এই এলাকায় খেটে খাওয়া মানুষ, এখানে বন বিভাগের সমস্যা আছে। এখানে বন বিভাগ বনায়নের নামে আমার ক্ষেত খামার করে পান চাষিদেরকে ডিস্টার্ব করে। এই বিষয়গুলো উপলব্ধিতে আনতে হবে।
এইখানকার মানুষ, যেখানে রোহিঙ্গারা এখানে বাংলাদেশে বাস করতে পারে, আমাদের বন বিভাগ ভাইদেরকে বলবো, কোনো খেটে খাওয়া ক্ষেত খামার বরজ করে বনায়নের নামে পাবলিককে কোনো ডিস্টার্ব করা যাবে না। এবং এটি আমরা বলবো, জনগণের জন্যই রাষ্ট্র, রাষ্ট্রের জন্য জনগণ নয়। সেই জন্য বন বিভাগকে বলবো, যেখানে খালি জায়গা আছে সেখানে আপনারা বনায়ন করবেন, যেখানে লোকালয়, যেখানে মানুষ চাষবাস করে, সেখানে আপনারা ডিস্টার্ব করবেন না।